দাঁড়াও, আইতেছি, দাঁড়াও। এই যে দুইটা দরজা, আমার ভাই সুমনের ভিতরে কাজ করতেছে। সুমন, দরজাটা মেলা। এই যে জানালা, জানালার মধ্যে অরেঞ্জ কালার আর বেগুনি। এই যে ভিতরে আমার ভাই সুমনে কাজ করতেছে ভিতরে। এই যে ভিতরে কাঠের মধ্যে সবুজ কালার আর পাল্লার মধ্যে গোলাপি। আর যে স্টারের মধ্যে দিতেছে, স্টার দিব আর মাঝখানে দিব আপনার off white colour. আর ওই যে আমাদের এক মিস্ত্রি এইদিকে, এই যে জানালা। দেখুন, আমার এক মিস্ত্রি বসে রয়েছে এইদিকে, পিছন দিয়ে কাজ করতেছে নবীর হোসেন। এই জানালা, তিনটি জানালা, অরেঞ্জ কালার আর সে বেগুনি দিয়ে মারা। এই যে, আর এটা হচ্ছে পার্টিশনটা। পার্টিশনের মধ্যে ভিতরে, রুমের ভিতরে আপনার বাতি নাই তো, তাই কোনো কিছু বোঝা যাইতেছে না। ওই যে off white colour দরনার মধ্যে, আর partition orange colour আর সে বেগুনি। আর পার্টিশনের টিনটি হচ্ছে ব্লু কালার, যার কারণে বেগুনিটা বোঝা যাইতেছে না বেশি একটা। এই যে এই রুমে একই কালার দরজা, দুইটি দরজা এটার মধ্যে, দুইটি রুম। এই যে কালারটা, এই যে আমাদের নবী হোসেন মিস্তুর আর এই যে সুমন মিস্তুর, এই যে বুঝছেন, এই যে এদিকে জানালা, একই জানালা, মাঝখানে ফুলটা অনেক সুন্দর হয়েছে। এই যে জানালার মধ্যে মারলাম off white colour. দেশে তো গন্ডগোল, তাই অনেক জায়গায় যাইতে পারি না। হ্যাঁ, আজকে কাজ শেষ হই, আর আধা ঘন্টার কাম আছে।
আচ্ছা, বন্ধ করে না।
অনেক সুন্দর হয়েছে। কার কাছে কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবেন। এই যে, আর রংটি হচ্ছে সবগুলো কাজই আমি করি বার্জার কোম্পানির রং দিয়ে। এই যে বার্জারের রং, বার্জারে ছাড়া করি না। আর এটা হচ্ছে বেগুনিটা হচ্ছে মনিস্টারের। এই যে সবগুলো রং এখানে, আমি বার্জার ছাড়া কাজ করি না। এই যে দেখুন, দুই রুমে দুইটি দরজা, অফ হোয়াইট আর হচ্ছে অরেঞ্জ কালার। আর একদিকে হচ্ছে অরেঞ্জ কালার, হচ্ছে বেগুনি, একদিকে পাল্লা হচ্ছে গোলাপি আর সিটটা হচ্ছে সবুজ কালার।